Hello world my friends, আশা করি সবাই ভালো, মন নেই কারো কালো। চলো আমরা শিখে ফেলি আজ number of zeros tricks. এখানে আমরা বেশ অনেকগুলো অঙ্ক নেব এবং শূন্যের সংখ্যা নির্ণয় করা শিখবো সেখানে, যে কি করে আমরা সেই একটা এক একটা অঙ্কে কি করে শূন্য আসে সেই অঙ্কগুলো আমরা অত্যন্ত সুন্দরভাবে শিখব। চলো একটা পেন নিয়ে নিই। ওকে, এবার আমি প্রথমে তোমাদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটি তৈরি করতে অনেক কষ্ট হচ্ছে, সুতরাং প্লিজ তোমরা দয়া করে এই কাজটা একটু করে দিও, কারণ তোমাদের একমাত্র লাইকই আমাকে ভরসা দেবে। আর কমেন্ট করো অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটি। চলো আমরা বেশ কিছু বেসিক শিখে নিই। বেসিক কনসেপ্টগুলো এই যে এখানে আমার কত আছে দশ, দশকে আমি কি লিখতে পারি? দুই গুণিত পাঁচ, দুইয়ের পাওয়ার কত আছে এক, পাঁচের পাওয়ার কত এক। ওকে, এবার দেখো একশোকে কি লেখা যায়? দশ গুণিত দশ। এবার দশ গুণিত দশকে কি লিখবো? দুই গুণিত পাঁচ ইন্টু দুই গুণিত পাঁচ। কারণ এই বিষয়গুলো তোমরা যদি না জানো তাহলে কিন্তু অসুবিধায় ভুগতে হবে। এবার দেখো দুই কটা আছে এখানে? দুই আছে দুটো, ইন্টু পাঁচ কটা আছে? পাঁচ আছে আমাদের দুটো, তার জন্য পাঁচের স্কোয়ার নিয়ে নিলাম। এবার দেখো এখানে পাওয়ার সর্বোচ্চ কত আছে? সেম, এখানে দুটো দুটো করে আছে, আর এখানে আমাদের শূন্য কটা? শূন্য কিন্তু দুটো। নেক্সট দেখো এখানে এক হাজার রয়েছে, তাহলে একে আমি কত লিখতে পারি? দশ গুণিত দশ গুণিত দশ। তাহলে এখানে কত লিখবো? দুই গুণিত পাঁচ। এইরকম কতবার লিখবো এটাকে? অবশ্যই আমি তিনবার করে, তাহলে দুইয়ের পাওয়ার কত আসবে? তিন, পাঁচের পাওয়ার কত আসবে? তিন। তাহলে দেখো এখান থেকে তিন, এখান থেকে তিন, সেম পাওয়ার। আমি সেমের পরে যাচ্ছি পরেরটুকু, তাহলে এখানে পাওয়ার যেহেতু সেম আছে সুতরাং পাওয়ারটা সেম আছে, সুতরাং এখানে এক শূন্য কটা আছে? তিনটে। তাহলে এইখানে আমি কত লিখতে পারি বলো? দশ, তার পাওয়ার কত? চার। তাহলে তো পাচ্ছি চারটে শূন্য। তাহলে এখানে দেখো দুইয়ের পাওয়ার কত? দুই গুণিত পাঁচ, তার পাওয়ার কত হবে? নিশ্চয়ই চার। তাহলে এখান থেকে আমি কত বলতে পারি? যে দুইয়ের পাওয়ার চার এবং পাঁচের পাওয়ার কত? চার। আর এখানে শূন্য কটা? চারটে। এই কনসেপ্টটুকু শুধুমাত্র তোমাদের একটু আয়ত্তে আসলে বাকি সমস্ত কিছু হয়ে যাবে। দেখো এখানে দেখো, তাহলে আমরা এর আগে যদি একটু খেয়াল করি, যেখানে দুই এবং পাঁচের গুণ এসছে সেখানেই কিন্তু আমরা শূন্য পেয়েছি। এখানেও দেখো দুই আর পাঁচের গুণ এবং দুই আর পাঁচের গুণ ক জোড়া হয়েছে? দু জোড়া, এই কারণে দুটো শূন্য। এখানে ক জোড়া পাবো? নিশ্চয়ই তিন জোড়া, তার জন্য শূন্য কটা হবে? তিনটে। এখানে ক জোড়া পাবো? দুই আর পাঁচ, এখানে নিশ্চয়ই চার জোড়া পাবো, তার জন্য শূন্য কটা? চারটে। নেক্সট এখানে দেখো, ভালো করে খেয়াল করো, দুইয়ের পাওয়ার কত আছে? দুই, কিন্তু এখানে পাওয়ার আছে কত? তিন, কিন্তু কার পাওয়ার? তিনের পাওয়ার। তাহলে এখানে বিষয়টা এরকম যে দুই আর তিন গুণ করলে কত হবে? ছয়। আবার দুই আর তিন গুণ করলে ছয় হবে, কিন্তু কোনো পর্যায়ে এখানে কি আমরা এই পাচ্ছি? এখানে দেখো দুই গুণিত তিন গুণ করলে কত পাচ্ছি? ছয়। এবার যতবারই দুই গুণিত ছয় তিন করি তাহলে ছয় পাবো, তার সঙ্গে একটা তিন এক্সট্রা থাকবে, তিন ছয় আঠারো পাবো কোনো প্রকারে, কিন্তু কোনো প্রকারে জিরো কি আসবে না। তাহলে আমরা কি বলতে পারি, দুইয়ের সঙ্গে শুধুমাত্র পাঁচ যখন গুণ হবে তখনই আমরা এক একটা করে জিরো পাবো। তাহলে দুইয়ের সঙ্গে এখানে কি গুণ আছে? পাঁচ গুণ আছে। তাহলে এখানে দেখো কমন পাওয়ার কটা আছে? পাঁচের পাওয়ার কত আছে? বারো। আর ষোলোর পাওয়ার কত আছে? ও দুইয়ের পাওয়ার কত আছে? ষোলো। এর মধ্যে সব থেকে ছোট কোনটা? বারো। তাহলে এখানে নাম্বার অফ জিরো কত কত পাবো? নাম্বার অফ জিরো কটা হবে এখানে? মাত্র বারোটি। তারপরে দেখো দুইয়ের পাওয়ার এখানে কত আসছে? পনেরো। পাঁচের পাওয়ার কত? চল্লিশ। তাহলে এখানে যদি আমি নিই পনেরো আর চল্লিশ, এর মধ্যে ছোট কোনটা? নিশ্চয়ই পনেরো। সে যার পাওয়ার হোক, হতে পারে দুইয়ের পাওয়ার, হতে পারে পাঁচের পাওয়ার। এখানে ছিল কত? দুইয়ের পাওয়ার ষোলো, এখানে পাঁচের পাওয়ার কত ছিল? বারো। টার্গেটটাই এটা দেখে নাও। সেখানে আমরা নাম্বার পেয়েছি কয়টা? যার পাওয়ারটা ছোট ছিল সেই সংখ্যক আমরা জিরো পেয়েছি। তাহলে এখানে কতগুলো জিরো পাবো? নাম্বার অফ জিরো কত হবে? এখানে হবে পনেরোটি। তারপরে দেখো এইখানে তিনের পাওয়ার কত আছে? তিনের পাওয়ার দুশো বাইশ, সাতের পাওয়ার কত আছে? বাবা, তিন হাজার তিনশো তেত্রিশ। তাহলে এখানে দুই আর গুণ পাঁচ এখানে কি কোথাও আছে? এই পোর্শনটা দুই আর পাঁচ কি আছে? যদি না থাকে তাহলে আমরা কোনোভাবে জিরো পাবো না। তাহলে এখানে নাম্বার অফ জিরো কত হয়ে যাবে? Number of zero equal to কত? জিরোটি।
এটা বোঝা গেছে? ওকে, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। এবার দেখো এই একটা অঙ্ক আছে, অত্যন্ত সুন্দর অঙ্ক, প্রিভিয়াস ইয়ারের বেশ কিছু জায়গা দেখবে অঙ্কগুলো রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের অঙ্কগুলো আমি নিয়ে নিয়েছি। দেখো দুইয়ের পাওয়ার কত আছে? দুই, তিনের পাওয়ার তিন আছে, পাঁচের পাওয়ার তিন, সাতের পাওয়ার এগারো, এগারোর পাওয়ার এগারো। তাহলে একটা জিনিস দেখো, মনে মনে এই যে যে দুই আর পাঁচ বাদ দিয়ে যা যা আছে সব বাদ দিয়ে দেবে, আমাদের শুধুমাত্র শূন্য কাউন্ট করতে হবে। তাহলে দুইয়ের পাওয়ার কত আছে? দুই, তাহলে এই পাওয়ারটা নেব। আর পাঁচের পাওয়ার কত আছে? তিন, এই পাওয়ারটা নেব। তাহলে এর মধ্যে সব থেকে ছোট পাওয়ার কত? দুই না তিন? দুই। তাহলে নাম্বার অফ জিরো কতটি? দুটি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন চলো। এখানে দেখো অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন, কত আছে? একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশকে আমি কি লিখতে পারি এখান থেকে? দেখো পাঁচের পর তিন, এখানে কত আছে? সাতানব্বই। সাতানব্বইকে পাঁচ অথবা দুই দিয়ে কোনোভাবে লেখা যায় না, তাহলে এটাকে আমি বাদ দিয়ে দেবো। তেপ্পান্ন পাঁচ অথবা দুই দিয়ে কোনোভাবে লেখা যায় না, তাহলে এটাকেও বাদ দিয়ে দেবো। নেক্সট আমার কত আছে? সেভেন্টি সিক্স। সেভেন্টি সিক্সকে দেখো তো কত লেখা যায়? সেভেন্টি, আমি এই পাশে একটু করছি, সেভেন্টি সিক্স, এখানে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে? তিন দুগুণা ছয় থাকে ষোলো, তারপরে আমি পাচ্ছি কত? আট দুগুণা ষোলো, আটত্রিশ, থার্টি এইট। এবার দেখো তো একে আবার দুই দিয়ে ভাগ করো, কত হচ্ছে? উনিশ দুগুণা আটত্রিশ। তাহলে দুইয়ের পাওয়ার কত হচ্ছে? দুই, এখানে দুটো দুটো দুই গুণ আকারে পাচ্ছি, তাহলে দুই গুণিত দুই গুণিত কত? উনিশ। তাহলে এই সেভেন্টি সিক্সকে আমি কত লিখতে পারি? দুইয়ের পাওয়ার দুই ইন্টু উনিশ। এবার কত আছে? একশো আঠাশ। একে আমি কত লিখতে পারি? দুইয়ের পাওয়ার সাত, মানে দুইকে যদি আমি সাতবার গুণ করি তাহলে পাই কত? একশো আঠাশ। এখানে কত আছে? থার্টি টু। দুইয়ের পাওয়ার যদি আমি পাঁচ নিই তাহলে আমি পাই পাই কত? Thirty two. আর এখানে কত আছে? টোয়েন্টি সিক্স। তাহলে একে আমি কত লিখতে পারি? দুই গুণিত তেরো। তাহলে একটা জিনিস খেয়াল করি, পাঁচের পাওয়ার কত আছে? তিন, দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার সাত, দুইয়ের পাওয়ার পাঁচ, দুইয়ের পাওয়ার এখানে এক। তাহলে এখানে দেখো তো দুইয়ের পাওয়ার কতগুলো হচ্ছে? দুই, দুই যোগ সাত যোগ পাঁচ যোগ এক, এখানে একটি ছিল, তাহলে এখানে মোটামুটি তিনের থেকে বেশি, কারণ কি আমার পাঁচের পাওয়ার কত? পাঁচের পাওয়ার তিন, আর এটা অলরেডি তিনের থেকে বেশি, তাহলে তোমার জোড়া কটা হবে? মোট জোড়া হবে তিনটে, তাহলে নাম্বার অফ জিরো কটা হবে?
number of zero কটা? তিনটি। আমাদের শুধুমাত্র নাম্বার অফ জিরো বের করতে বলেছে। আশা করি এ পর্যন্ত বোঝা গেছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে করতে করতে অনেকগুলো গুণ আছে। এর আগের অঙ্কটা যদি আমি দেখি, দেখো যেখানে আমি পাঁচ পাচ্ছি না কেন সেখানে কিন্তু অল্প সংখ্যক পাচ্ছি, কিন্তু যেখানে দুই পাচ্ছি সেখানে দেখো এখানে দুটো পেলাম, এখানে একশো আঠাশে কটা পেলাম? সাত, এখানে কটা পেলাম? পাঁচটা, এখানে একটা। তাহলে এইখান থেকে তুমি একটা ধারণা নিতে পারো যে এখানে দুই একটা আছে, এখানে দুই কটা আছে, দুই গুণিত দুই, এখানে একটা দুই আছে। এরপরে যখন আট থাকবে, আটের জায়গায় আমি কত লিখব? দুইয়ের পাওয়ার তিন। তাহলে এইভাবে দেখো দুই কিন্তু অস মোটামুটি বেশ অনেকবার আছে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের পাঁচ কি পাচ্ছি? পাঁচ একটা লিমিটেড সংখ্যায় পাচ্ছি। তাহলে আমরা যদি শুধুমাত্র এখান থেকে পাঁচ কবার পাচ্ছি সেটা যদি বের করতে পারি, তাহলে আমরা সেই সংখ্যাটাকে বলে দিতে পারি কি নাম্বার অফ জিরো। তাহলে এই সমস্ত ক্ষেত্রে এই যে অঙ্কগুলো রয়েছে এর ক্ষেত্রে আমি পাঁচ কি করে বের করব? প্রথমে এই যে সংখ্যাটা রয়েছে তাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেবো। ওকে, আমি এখানে করছি একশো ডিভাইড বাই কত? পাঁচ। পাঁচ কুড়ি কত? একশো কুড়িটি। এবার এখানে কিন্তু শেষ নয়, এবার ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই পাঁচের থেকে ছোট কোনো সংখ্যা আসছে। তাহলে এখানে ভাগ দিয়ে দাও, কত দিয়ে? পাঁচ দিয়ে। কত এলো? চার, চার পাঁচ কুড়ি। এবার যোগ করে দাও, যোগ করে দিলে আমাদের কত হচ্ছে? Twenty four. তাহলে আমাদের নাম্বার অফ জিরো কটা? Twenty forty. আশা করি এটা ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট অঙ্কটা দেখো, যে পদ্ধতি, তাহলে দুই আর কাউন্ট করছি না, শুধুমাত্র পাঁচ কাউন্ট করব। তাহলে পাঁচশো, সর্বোচ্চ কত আছে? পাঁচশো পর্যন্ত, তাকে আমি পাঁচ দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে? একশো। এবার এই একশোকে আবার কত করব? পাঁচ দিয়ে ভাগ করব, কত এলো? পাঁচ কুড়ি একশো। এবার এই কুড়িকে আবার পাঁচ দিয়ে ভাগ করে দাও, কত এসছে? চার। চার কি পাঁচের মধ্যে ভাগ যাবে না, তাহলে এই যে সংখ্যাগুলো পাচ্ছি সবগুলো যোগ করে দাও, একশো কুড়ি আর চার যোগ করলে কত হচ্ছে? একশো চব্বিশটি। তাহলে নাম্বার অফ জিরো কটা? একশো চব্বিশটি। নেক্সট কোশ্চেনে চলে যাই। এ দেখো ফ্যাক্টোরিয়াল বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেমন একশো কুড়ি এর ফ্যাক্টোরিয়াল কি? ওয়ান টোয়েন্টি, এর ফ্যাক্টোরিয়ালটা ভালো করে বুঝবে, একশো কুড়ি ইন্টু একশো উনিশের ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত? একশো কুড়ি ইন্টু একশো উনিশ ইন্টু একশো আঠারোর ফ্যাক্টোরিয়াল। অর্থাৎ এইভাবে ছোট ছোট হতে হতে একসময় এরকম একটা সারি পাবো আমরা, একশো কুড়ি ইন্টু একশো উনিশ ইন্টু একশো আঠেরো ইন্টু একশো সতেরো ইন্টু একশো ষোলো ইন্টু একশো পনেরো। এইভাবে করতে করতে আমরা কত পর্যন্ত যাব? যতক্ষণ না এক আসবে ততক্ষণ আমাদের চলতে থাকতে হবে। এবার আমাদের দেখো আগের অঙ্কতে কি করেছিলাম, এই পর্যন্ত করেছিলাম পাঁচশো পর্যন্ত। এবার শুধুমাত্র আমাদের কত পর্যন্ত এসছে, একের থেকে গুণ করতে করতে কত পর্যন্ত আসে, একশো কুড়ি পর্যন্ত। তাহলে আমরা কি করব, একশো কুড়িকে কি করলাম, পাঁচ দিয়ে ভাগ করে দিলাম। তাহলে কত আসছে, পাঁচ দুগুণা দশ, থাকে দুই শূন্য কুড়ি, চার পাঁচা কুড়ি। এবার চব্বিশের মধ্যে কবার যাচ্ছে, চব্বিশ ডিভাইড বাই পাঁচ কবার যাচ্ছে, চার, চার পাঁচা কুড়ি, চারবার। আর কি এখানে আছে না, তাহলে এখানে নাম্বার অফ জিরো কটা, টোয়েন্টি এইট, যোগ করে দাও। নাম্বার অফ জিরো কটা, এই দুটো যোগ করলেই আমরা নাম্বার অফ জিরো পেয়ে যাচ্ছি। নেক্সট আমাদের এই একটা অঙ্ক অত্যন্ত সুন্দর অঙ্ক রয়েছে, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ডট ডট করে কত, পাঁচশো পর্যন্ত নিয়েছি। এই অঙ্ক, এই ধরনের অঙ্কগুলো যেভাবে করবে, যদি পাঁচ হাজার থাকে অথবা দশ হাজারও থাকে বা এক লক্ষ থাকে, সে অঙ্কগুলো যেভাবে করবে তা হলো এই যে দশ গুণিত কত, এক, একে লেখা যায়, তারপরে কত, কুড়িকে দুই গুণিত দশ লেখা যায়, তিরিশকে কত লেখা যায়, তিন গুণিত দশ, চল্লিশকে কত লেখা যায়, চার গুণিত দশ, পঞ্চাশকে কত লেখা যায়, পাঁচ গুণিত দশ। এইভাবে করতে করতে আমরা কত পর্যন্ত যাব, পঞ্চাশ গুণিত কত, দশ। এবার যদি একটু খেয়াল করি, এখানে দশ, একের জন্য একটা, দুইয়ের পাশে আরেকটা, দুটো, তিনের পাশে আরেকটা, তিনটে, চারটে, পাঁচটা, dot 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 dot, পাঁচ, পঞ্চাশের পাশে একটা, আরেকটা রয়েছে। তাহলে টোটাল আমাদের দশ কত হলো, পঞ্চাশটি। তাহলে দশের পাওয়ার কত লিখবো, পঞ্চাশ। তাহলে অলরেডি এখানে কি পেয়েছি, পঞ্চাশটা শূন্য হয়ে গেল। আর এখানে ভালো করে খেয়াল করো, আর ভিতরে আমার কত পড়ে রইল, এক দুই তিন চার পাঁচ। এখান থেকে দেখো এক পড়ে রইল, দুই পড়ে রইল, তিন পড়ে রইল, চার পড়ে রইল, পাঁচ পড়ে রইল। তারপর এইভাবে করতে করতে আমরা কত পর্যন্ত, এখান থেকে পঞ্চাশ পড়ে রইল। ঠিক আছে, যেহেতু গুণ ছিল এখানে কিন্তু গুণই রেখেছি, কেউ আবার ভুল করে যোগ বসাবে না।
এবার দেখো এইখানে শূন্যের সংখ্যা কয়টি? পঞ্চাশটি। এবার দেখো এই যে সারিটা আমরা এতক্ষণ যেভাবে শিখেছিলাম, তাহলে পঞ্চাশ ডিভাইড বাই কত? পাঁচ, কত হবে? পাঁচ দশে পঞ্চাশ। এবার যেটা পেয়েছি দশকে আবার সেই পাঁচ দিয়ে ভাগ করে দাও, কত হবে? দুই। তাহলে যোগ করলে কত হচ্ছে? বারো। এবারে পঞ্চাশটি তার সঙ্গে যোগ করে দাও বারোটি, তাহলে কত হচ্ছে? আমরা পেয়ে যাচ্ছি টোটাল সিক্সটি টুটি শূন্য। আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। সুতরাং তোমাদের জন্য আমি এখানে একটা দুটো হোমওয়ার্ক দিয়ে দিই। একশো তিরিশ তার ফ্যাক্টোরিয়াল এক নম্বর, এর শূন্য কটি কাউন্ট করবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে। নেক্সট আরও দু একটা দিয়ে দিচ্ছি, যে এখান থেকে দশ গুণিত কুড়ি গুণিত তিরিশ গুণিত এইভাবে করতে করতে মোটামুটি বেশি নয় হাজার, কত হাজার। এই দুটো হোমওয়ার্কের তোমরা আমাকে অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আশা করি পুরোটা বুঝতে পেরেছো। কোথাও যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, এবং সবার জন্য একটা বোনাস থাকছেই, সব ভিডিওতে আমি জানিয়ে দিই। Eight nine triple zero six two five zero five এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, যোগাযোগ করতে পারো। আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর পঞ্চাশটি মাত্র লাইক চেয়েছি তোমাদের কাছে, অবশ্যই করে দিও, please do it. Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।